হাবড়া স্টেশনে ঘটল অমানবিক ঘটনা। ট্রেন থেকে অসুস্থ বৃদ্ধাকে তিন তরুণী স্টেশনে নামানোর পর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য সবাইকে সাহায্যের জন্য এগিয়ে আসার আবেদন করলেও সবাই দাঁড়িয়ে দেখলো, এলো না কোনো পুরুষ। অগত্যা প্রায় 10 মিনিট এভাবেই সময় কেটে গেল। পরে মরণাপন্ন ওই বৃদ্ধাকে টোটোয় চাপিয়ে ওই তিন তরুণী নিজেরাই নিয়ে এলেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। তবে হাসপাতালে আনার কিছুক্ষণ পরেই চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরেই মানবিকতা নিয়ে প্রশ্ন তুললেন তরুণীরা। আগেই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে এলে হয়তো প্রাণে বাঁচানো যেত। আনুমানিক বছর 70-এর মৃত বৃদ্ধার কাছে একটি ব্যাগ পাওয়া গিয়েছিল, তার মধ্যে ব্যাংকের বই, বৃদ্ধার একটি ছাতা ছিল। অশোকনগর থেকে তিনি ট্রেন ধরে হাবড়ার উদ্দেশ্যে আসছিলেন। এদিন দুপুরের এই ঘটনায় স্বাভাবিকভাবেই এক শ্রেণীর মানুষের মানবিকতা হারানো নিয়ে উঠেছে প্রশ্ন।
মেয়েরা মিলে উদ্ধার করে নিয়ে আসলে মহিলাকে, কোনো ছেলে মানুষ আসেনি ওখানে উদ্ধারে?
একজনও আসেনি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট।
অনুরোধ করেছিলে?
হ্যাঁ, আমরা সবাইকে বলছি বারবার ভ্যান ডাকতে, ওনাকে একটু ধরুন। সবাই বলছে কাপড় ঠিক করুন, এটা ঠিক করুন, ওটা ঠিক করুন, কিন্তু কেউ একজনও আসলো না। আমরা বারবার বলছি ভ্যান ডাকুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, ওনার খিঁচুনি হচ্ছে, উনি হয়তো বেঁচে যাবেন, কেউ আসলো না। এমনকি আমরা হাবড়া হাসপাতালে ঢোকার আগে পর্যন্ত তখনও দেখছি ওনার খিঁচুনি হচ্ছে। তাহলে আর একটু আগে যদি আমরা নিয়ে আসতাম তাহলে হয়তো উনি বেঁচে যেতেন।
স্টেশনে কতটা টাইম কেটেছে?
তাও 10 মিনিট, 10 মিনিট মতো কি তার একটু বেশি।
অন্য অন্য সহযাত্রীরা বা জিআরপি তাও কেউ ছিল?
জিআরপি তো আসেনি, কিন্তু অনেকে এসেছিলেন, কিন্তু তারা দাঁড়িয়ে শুধু বলছিলেন যে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও, কিন্তু কেউ একটু ধরে দিচ্ছে না।
ব্যাগে আমি কিছু ধরিনি, জাস্ট ওনাকে নিয়ে
বলছে সবাই শুধু দাঁড়িয়েই আছে, কিন্তু এত বলছি, বারবার অনুরোধ করছি যে একটা ভ্যান ডাকুন বা কিছু ডাকুন, ওনাকে এমার্জেন্সি নিয়ে যেতে হবে, কিন্তু কেউই আসলো না। সবাই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্কাস দেখছে।
কি কি মনে হয়, মানে সঠিক সময় আনা গেলে বাঁচানো যেত?
আনলে হয়তো বাঁচানো যেত একটু হলেও।
হ্যাঁ হ্যাঁ, বাঁচানো যেত।
আচ্ছা, এই যে একদম বয়স্ক মহিলাকেও সাহায্যে কেউ এগিয়ে এলো না, কতটা খারাপ লাগা তোমাদের কাছে?
আফসোস হচ্ছে ওটাই যে আমরা এত অনুরোধ করার পরেও কেউ আসলো না, একটু আগে আসলে হয়তো বাঁচানো যেত। আমরা এমনকি হসপিটালে ঢোকানোর আগে পর্যন্ত তার মানে আর কি নিঃশ্বাস নিচ্ছিল, আস্তে আস্তে শ্বাস নিচ্ছিল।
আচ্ছা, ওনার কাছে কি কি পাওয়া গেল? ওনার কাছে রয়েছে
একটা ব্যাংকের বই ছিল আর একটা ছাতা আর ওনার একটা ব্যাগ।
ব্যাংকের
আচ্ছা
ব্যাগের মধ্যে কিছু খুচরো পয়সা ছিল।
আচ্ছা, কি নাম তোমার?
তনি সরকার।
তনি সরকার। তোমার?
সুমনা খান।
আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি গুমা থেকে এসেছি।
মানে হাবড়ায় হাসপাতালে এসেছিলে?
হ্যাঁ, হাবড়া হাসপাতালে।
আর তুমি পড়তে যাচ্ছিলে নাকি?
না না, আমি ডিউটি থেকে বাড়ি ফিরছি।
ছিল। আর তোমরা কিভাবে দেখলে তাকে?
অশোকনগর স্টেশন থেকে উঠেছিলেন।
আচ্ছা, কিভাবে দেখলে, কোথায় কি হয়েছিল?
আমি ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই? তারপরে
তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছে, ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমি ধরে, আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি।
জিআরপি এসেছিল?
সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
10 মিনিট হয়ে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
হ্যাঁ, মেয়ে কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য। লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু না।
কতক্ষণ মানুষ দাঁড়িয়ে ছিল যে নিয়ে আসেনি?
সবাই মোটামুটি 10 মিনিট তো ছিল, তাই না? 10 মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি।
কি মনে হচ্ছে, সঠিক সময় নিয়ে আসতে পারলে জীবন বাঁচানো যেত?
হ্যাঁ, সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে। এটাই আমার আফসোস লাগছে যে সব মানুষই দেখছে, আজকে বিপদ তো সবার জন্যই হতে পারে, উনি তো আমাদের ঘরের লোক না, কারোরই না, কিন্তু আমাদের তো ঘরের লোকও অসুস্থ হতে পারে, সেই খাতিরে তো আমরা অ্যাটলিস্ট এই কাজটা করতে পারি, কিন্তু কেউ আগিয়ে আসেননি।
বৃদ্ধার বয়স কেমন হবে?
কত বলবো, 70 তো হবেই।
তো প্রায় 70 বছর।
বাড়ি কোথায় কিছু জানা গেছে?
বাড়ি তো কিছু বলতে পারবো না, অশোকনগর থেকেই উনি উঠেছেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূজা কুণ্ডু, অশোকনগর।
কোথায় বাড়ি?
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় SIHM। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।